হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের রান্না নিয়ে আমি চলে এসেছি আখি, আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমি কিন্তু পটল পোস্ত রান্না করছি, বুঝতেই পারছো। পটলটাকে একটু ভেজে নিয়েছি আর আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো তোমার বিট আর আলু ভাজা, ভাত তো ওদিকে হচ্ছে। আর ভেটকি মাছ আমার বর সাড়ে চার কেজি এনেছিল, আজ এক সপ্তাহ ধরে খেয়ে যাচ্ছি, সেই ভেটকি মাছের আঁশ ছাড়াচ্ছি। এই দেখো বেশি রান্না করব না, তিন পিস মাছই রান্না করব। এই দেখো কি বিচ্ছিরি ব্যাপার জানো না, আঁশ ছাড়াতে যা অসুবিধা হচ্ছে। আর এই দেখো এই অল্প একটু পেঁয়াজ কলি আর এই একটা আলু দিয়েই এই মাছের ঝোলটা জিরে ফোড়ন, জিরে বাটা, কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে করব। এই দেখো আমার পোস্তটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর দেখো ভাতের মধ্যে ভাত মেশাতে গিয়ে কি সমস্যায় পড়েছি, ভাতটা ঝপ করে যেই পড়েছে ওই ফ্যানের মধ্যে ভাতগুলো কীরকম চারিদিকে ছড়িয়ে গেছে। আর এই এর মধ্যে নোংরা ফেলা হয়, নোংরা মানে তোমার যেগুলো সবজির খোলা বা খোসা, সরি, এই সব জাতীয়। এই আমি দেখো ভাতগুলো না ওর মধ্যে ফেলবো বলে প্যাকেটটা নিলাম। আর আমি না পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর ছাড়া না রান্না করতে পারি না। আমার না এলোমেলো নোংরা রান্নাঘর হলে আমার ভীষণ অসুবিধা হয় রান্না করতে, আমার একদম ভালো লাগে না, মনটার মধ্যে একটা কেমন যেন হয়। আমি শিগগিরই আগে পরিষ্কার করে নিচ্ছি, হ্যাঁ, রান্না চলাকালীনই ভালো করে পরিষ্কার করে নিলাম। তোমাদের সাথে কার কার এরকম হয় আমাকে কিন্তু জানাবে। এইরকম মানে রান্না করতে গিয়ে এরকম সমস্যায় পড়তে হয়, মাঝের মধ্যেই হয় জানো তো, এটা আমার খুব অসুবিধা হয়। এদিকে দেখো এই যে পোস্তটা কিন্তু অনেক শুকিয়ে গেছে। এই ময়লা কোথায় ফেলতে যাই তোমাদের একবার আমি দেখিয়েছি, তাও আবার দেখাবো। এই তিনটে মাছ আমি ভেজে নিচ্ছি। আর ঝোলের মধ্যে না কালকে আমি জিরের ঝোল এলিনার জন্য একটু করেছিলাম, তার মধ্যে দুটো পিস মাছ আছে যেটা মিশিয়ে দেবো। আমার নুন শেষ হয়ে গেছে, ওই জন্য আমি নুন ঢেলে নিলাম। এই ময়লাগুলো যেখানে ফেলতে যাব আমি আবার তোমাদের নিয়ে যাব। আর এই দেখো জিরে ফোড়নটা একটু কালো মতো করে নিয়ে আলু, পেঁয়াজ কলি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে দেবো, ব্যাস সামান্য একটু আদা বাটা দেবো, আর জিরে তো দেবোই, জিরের গুঁড়ো। এই দেখো একটুখানি কষিয়েই জল ঢেলে দেবো। আচ্ছা বলে রাখি, জিরে ফোড়ন কিন্তু দুরকম হয়। একটা হচ্ছে জিরেটা সাদা সাদা থাকতেই ফোড়ন হয়ে যায়, তার আলাদা টেস্ট, আর জিরেটাকে কালো করে একটু ফোড়ন দিলে তার কিন্তু আলাদা টেস্ট। এই দেখো আমার মাছের ঝোলটা আর একটু পরেই হয়ে যাবে, হালকা পাতলাই মাছের ঝোল করব। তার আগে দেখাই, আমার কিন্তু আমাদের এখানে কিন্তু মানে আমি থাকি সুইডেনে, এখানে কিন্তু স্নোফল হচ্ছে। তোমরা বুঝতে পারছো না, ঠিক ক্যামেরায় ভালো আসছে না, খুব সামান্য। এই হলো আমার ঠাকুরের পরিবার, <laughs> তার আমার পরিবার। এই দেখো স্নোফল হচ্ছে। আমি ভেবেছি তোমাদের একটু বোঝাবো, কিন্তু দেখো ক্যামেরায় না অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমার মাছের ঝোলটা দেখো এরকম হালকা পাতলাই রাখবো। আর এই আমার পটল পোস্ত একটু সাদা সাদা মতোই দেখতে লাগছে। আর এই হলো বিট আলু, এই সরি হ্যাঁ বিট আলুর ভাজা আর ভাত। আর আমি আমার বারান্দায় এসে আমার বেডরুম থেকে তোমাদেরকে দেখাচ্ছি স্নোফলটা। বুঝতে পারছো কি? যদি বুঝতে পারো আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে হ্যাঁ বুঝতে পারছি। আমি কিন্তু যেহেতু দেখেছি ওই জন্য আমি কিন্তু ভালো মতো একটু একটু বুঝতে পারছি।